বাড়ির দোতলার ছাদে থাকা ইটের গাঁথুনি ভেঙে পড়ায় মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক বৃদ্ধের। ঘটনাটি ঘটেছে আরামবাগের গৌরহাটি গ্রামের রামবাজার এলাকায়। জানা গেছে, মৃত বৃদ্ধের নাম লক্ষণচন্দ্র দত্ত, বয়স 77 বছর। বাড়ির লাগোয়া আম গাছ থেকে আম পাড়ার জন্য ছেলেকে ছাদে তুলেছিলেন লক্ষণবাবু। আম পাড়ার সময় অসাবধানতাবশত ছাদের একপাশে অস্থায়ী ইটের গাঁথুনি ভেঙে নিচে পড়ে গিয়েছিলেন লক্ষণবাবুর ছেলে। ঘটনায় বাবা এবং ছেলে উভয় গুরুতর জখম হন। দুর্ঘটনার পর তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। চিকিৎসাধীন থাকাকালীন হাসপাতালে মৃত্যু হয় লক্ষণবাবুর।
গত 20 তারিখে মানে ছেলে ওপরে আম পাড়তে গিয়েছে। আম পাড়তে যেতে যেতে আম পাড়ছিল, নিচে মানে বাপ ছিল। বাপ থাকাকালীন সেই প্যারাপিট ভেঙে ছেলেটা বাপের গায়ে পড়ে যায়।
কি পড়ে, কি ভেঙে?
প্যারাপিট ভেঙে গায়েতে পড়ে যায়।
মানে পাঁচিল?
মানে উপরে যে প্যারাপিটটা দিয়েছিল দোতলার ছাদে,
আচ্ছা।
ছাদে তো পাঁচিল হয় না, ঢালাই না, এমনি ইটের গাঁথনি ছিল।
লোহার কিসের ছিল? ঢালাই? ইটের দিয়ে পড়ে যায়।
ইটের গাঁথনি পড়ে যায়। পড়ে যেয়ে দুজনেই অসুস্থ হয়। অসুস্থ হয়ে ছেলে এবং বাপ, ছেলে সমর দত্ত, বাপ হচ্ছে লক্ষ্মণচন্দ্র দত্ত।
কে কে অসুস্থ হয়?
এবং এমন অবস্থায় আমার আরামবাগ মেডিকেল হসপিটালে ভর্তি করা হয়। ভর্তি করার পর ছেলেটা মোটামুটি একটু সুস্থ, সে বাড়ি যায়, কিন্তু বাপ মৃত অবস্থা মারা যায়, আরামবাগ হসপিটালেই মারা যায়।
ওখানেই মারা গেছিলো? ছেলে ভালো আছে?
ছেলে মোটামুটি একটু সুস্থ আছে।
বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে ছেলে আছে, একটাই ছেলে, তার নাতি আছে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।